সাপটি কখন দেখেছেন?
এই খানিকক্ষণই তো হলো, আধ ঘন্টার উপর হয়ে গেছে।
লাইট টিপে রাখো নি?
লাইট টিপে রেখেছে, ওই পাতাটায় ঝোপটায় ঢুকে গেছে,
হুম, লাইট টিপে রাখাই হয়েছে।
ঠিক আছে।
ওইখানটা
গর্ত আছে নাকি?
গর্ত তো নেই।
একটু ভিডিওটা করুন তো।
ওরা লড়াইনি তো।
ভিডিওটা
লড়াইনি,
লাইটটা ধরো।
দেখো দেখো,
ওইখানটাতে
ছবি তুলতে হবে। ও ভিডিও হচ্ছে।
গর্ত তো আছে,
এইখানটাই দেখেন, এইখানটাই, এই যে এইখানটাই, এইখানটাই
এইখানটা আগে লড়াও, এই পাতাটার কাছটায়
আগে ওরা ওইটা দেখছে না,
আগে দেখুন, কিন্তু বেরিয়ে গেছে নাকি বলতে পারছি না। এইখানটা খালি ঢুকেছে এইখানটাতে।
পিছন দিকটা একটা লাইন নিয়ে যান তো।
যাও চলে
সেটা
কে যাবে দিকটা?
যাও।
ছাড়া তো
ছোট আব্বা লাইটটা বেশি পাওয়ার আছে।
হ্যাঁ যাও, আমাদের চাই দিবে আজকে। বেরিয়ে গেছে
হিলিয়ে দিয়ে ওখানে থাকে কোনো দিন।
না, বেরিয়ে গেছে।
ওই ওই বস্তাগুলোতে তাহলে বস্তাগুলো সরাও পাবে।
বস্তাটাতে একটা গাড্ডা আছে, এখানে একটা গাড্ডা আছে।
হ্যাঁ,
না না গাটা সে বেরিয়ে যেতে
না না, এর নিচেই গাড্ডা আছে।
বস্তাটা শুনলে মেয়ের কথা, বস্তাটা শুইলাম হাতে করে
ও সরু সরু সে বেরিয়ে চলে গেছে।
বেরিয়ে চলে গেছে।
ওদিকে লাইন রয়েছে তো। হ্যাঁ,
হুম,
এটা নাও,
যাও কই সরিয়ে যা, কই সরিয়ে যা, সরিয়ে
ওদিকে চলে গেলে পরে আর পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। না ও ঝোঁকটা
আর ওই ওইগুলো শালা ওই ঘুঁটাতেই বেশি থাকে জড়িয়ে, ঘুঁটার সেনে গোবরের।
দেখো,
আর এই তোমরা যে লাইট টিপে রাখলে না,
আমি তো বলছি বেরিয়ে গেছে, আমি বনুনি বেরিয়ে চলে গেছে।
তাদের সরো, তাদের সরো,
সরিয়ে সরিয়ে ফিকে দাও, বন্ধ করে এই পাশে ফিকে দাও তো, এই পাশে ফিকে দাও, ওই ধারে ওই ধারে ফিকে দিয়ে সরে ব্যাক করে
ওইদিকে দেখবে সেখানে জড়িয়ে যায় আবার।
ফিকে দাও।
সরো,
হ্যাঁ, ওই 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 পাতাটা ভালো করে হিলিয়ে দেখো, পাতাটায় পা দিচ্ছে।
না পাতাটাই নেই, পাতাটা দেখে দিচ্ছি আমি।
শুধু লেদুস।
সরো, সরো, সরো।
এর মধ্যে অত দূর চলে যাবে।
এটা তো
বিশাল মোটা বলছি, পুরনো খেকড়া একদম মোটা পাতাটা।
হুম
চলে গেছে, চলে গেছে না বউ, চলে গেছে, চলে গেছে।
হুম,
ওরা তো
গর্ত আছে, সেই গর্তই ঢুকে গেছে।
ওই গর্তই তাল ঢুকে গেছে তাহলে। হ্যাঁ
ঘরটার ভিতরে কোনো গর্ত আছে না দেখুন তো?
ঘরের ভেতরে গর্ত আছে।
আছে?
হুম,
গর্তটা বুঝান, কাপড় সেটাতে বুঝান।
করতে করতে আছে
ভীষণ ভয় লাগছে
মোটা কাপড় দিয়ে
গর্ত তো, ঘরের মধ্যে গর্ত নেই তো?
আমাকে।
একবারে একটু ঠুসে দাও ভিতরে,
আছে, চলে যাও, গর্ত
কোন দিকে
আছে।
দাও, আমি ধরছি মোবাইল, চলে যাও বাবা,
খোঁচা দিয়ে।
ও ভয় লাগে,
যাও যাও
চলে যাও,
লাইট লাইট ধরতে পারবেন নাকি?
আমি যেমনই এরকম ভয় লাগছে।
দেখা না।
তোমরা সবই বয়ে যাও।
আপনাদের সাথে
লাইট নিয়ে
গর্ত
সেখানটা এই তো
ধরো লাইট লাও।
আছে ঘরের ভিতরে।
আগে সেদিন
লাইটও তো পেঁয়াজি পেঁয়াজি হচ্ছে, লাইটও তো পেঁয়াজি পেঁয়াজি হচ্ছে।
হুম, ছোট লাইট খালি না কাঁচ দিয়ে।
এইখানে দিয়ে একটা তো বাড্ডা দেবো কোমরটায়।
এই এখান থেকে এত কি করে
হ্যাঁ,
হ্যাঁ, একটু কোমরে বাড্ডা
মারডাবে?
না না, মারা মারা যাবে না।
দিলে পরে
এই যে
লাঠি
লাঠি ফাটি কিছু নেই।
বাঁশগুলো সরান, বাঁশগুলো সরান, বাঁশগুলো সরান।
তো নেই, বাড্ডা বলবো।
ওগুলো না, ওগুলো না, উপরে উপরে বাঁশ।
বাইরে কাল দখল থেকে দিই থেকে দিয়ে বলছি
সেখানে সব বের করে ফুল চাপা দিয়ে দেবো, সব বের করে সব ফুল চাপা দিয়ে দেবো কালকে।
হুম, আস্তে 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 সরান,
এই লাইটটা দাও তো, সেই লাইটটা আনিয়ে রাখতে।
দেখা কি
আস্তে আস্তে উপরে উপরটা না।
বেরিয়ে গেছে, আমি তখনই বলবো বেরিয়ে চলে গেছে।
ঘরে গর্ত আছে কিন্তু ওই পার্কের সামনেই গর্ত আছে। আমি আজকে
আচ্ছা।
এত গজর কেন বাড়ি?
ও জঞ্জাল মানে
হুম, এত গজর কেন বাড়িতে?
ও তো আপসাই থাকবে।
সরা সরা, উপরে সরা,
এধারে ফিকে দাও, এধারটা দিকে লিখে দাও কেন? হ্যাঁ, এধারে ফিকে দাও, ফাঁকে ফিকে দাও না, ফাঁকের দিকে।
ওই সাইডে ফিরে দাও। অত বড় জিনিসটা গেল কোথায়?
ওই ধারে বেরিয়ে গেছে, ওই ধারে
বসে রাখো। না, এখানে
ওই ধারে বেরিয়ে গেছে,
হুম,
বেড়াই নেই মাল, এখানে ঢুকে গেছে।
ওই ধারে বেরিয়ে গেছে, ওই ধারে বেরিয়ে।
এই মাল এখানেই আছে, এই যে ভিতরে
এই যে গর্ত দেখুন, আপনারা এক বাড়িতে এরকম মাটির বাড়িতে এরকম গর্ত রেখেছেন কেন?
আছে দেখতে পেয়েছে?
সাপ এখানে বহুদিনই আছে, একা নয়, জোড়া থাকতে পারে।
এইখান দিয়ে ঢুকেছে,
হ্যাঁ,
জোড়া আছে।
তারপর সরম, তারপর সরম।
একটু
কি বলছে শুনতে পাইনি।
ভিতরে গর্তটা বুঝেছেন?
ভিতর কথা বুঝেছ?
এইটা কথা বুঝানো
না
দেখুন।
ঘরের ভিতরে গর্তটা বুঝাও না।
কি হলো তাহলে?
কি চাবি দিয়ে আসবে
শাবল নিয়ে আসো।
শাবল একটা,
এগুলো সরান, এগুলো সামনে সরিয়ে দেন। বস্তা বস্তা সরিয়ে দেন না।
আচ্ছা, দিচ্ছি।
ছেলেও ছোট কথা গেছে,
ঘরে গর্তটা বুঝেছ?
আর ভালো করে ঠোস একবারে।
গেছে গেছে।
আর শাবল কোথায়?
ওই ছাগল আনতে
শাবল আনতে গেছে, আমাদের শাবলটা রাতে রেখে দিতে গোডাউনে।
এখানে গর্তটা কোন দিকে?
এই যে
কোথায়?
না, ও অত
এইখানটা।
এটা না,
মোটা জিনিস ওতে গতটা ঢুকবে না তো।
হুম
আই লা, মাথাটা ঢুকাতে পারলে ঢুকে যাবে।
সব ঢুকে যাবে ওরা।
এই সোজা আসছিল তো,
হ্যাঁ,
হুম।
এই গর্ত ঢুকে আর যাবে কোথায়? সাপ সাপ দেখলে বেশি চেঁচামেচি করবে না। ভিডিওটা বন্ধ রাখুন, ভিডিও বন্ধ করুন।
হুম,
বাবু একটু দিকে আসুন তো।
কে করবে? ভিডিও করবে নাকি তুমি করবে?
হ্যাঁ, এই ধার, এই ধার আসুন।
তুমি ভিডিও করে দাও।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
একা দাও না, তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
ওয়াইফ দেখে দিল।
কি নাম আপনার? লাইটটা আমার নিচে রাখো, বলুন নামটা বলুন।
নার্গিস পারভিন, নার্গিস পারভিন।
হ্যাঁ, সাপটি আপনি কখন দেখেছেন?
দশটায়।
রাত দশটায়।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা থানা।
এটি আমাদের দাসপুর থানা। বাবু আপনার নাম?
আমার নাম শেখ নজরুল আলী।
সাপটি কি করতে এসেছিলেন এখানে? রান্নাশাল এটি?
হ্যাঁ, রান্না চালে এটা রান্না করতে আসছিল।
এরকম নাকি? ও বাড়িতে এরকম গর্ত, এরকম গজরগুলি রেখেছেন কেন?
এটা পুরোনো ঘর ছিল তো।
এটা আমাদের দাসপুর তো, ধরম ধরমপুর না শ্যামসুন্দরপুর।
দাসপুর, দাসপুর, দাসপুর শ্যামসুন্দরপুর, দাসপুর শ্যামসুন্দরপুর।
বাবু আপনার নাম?
আমার নাম শেখ সেরাজুল ইসলাম।
একটু ভিডিওটা করতে হবে, একজনকে অন্য কাউকে দাও না,
যাও যাও
ভিডিওটা করো না,
ভিডিওটা
যাও, আস যাও,
না, ভিডিও করে দাও, ভিডিও করে দাও।
করতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও।
একটু দু হাতে করে ধরুন,
তুমি যাও।
দুটো যেমন ভিডিও করে দুটো ধরো সেই ধরবে।
ওটা সোজা আট দিকে রাখবে না,
আমার তিনটে ধরো তো।
আচ্ছা
আমার দিকে টুকরা। মুখটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
মুখে লাইট মারবেন নিচে।
হ্যাঁ হ্যাঁ,
ওই
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমার দাসপুর থানা, ধরমপুর। এটি এটি বিষধর রাসেল ভাইপার সাপ দেখতে পেয়েছে রান্নাশালে, দেখতে পেয়ে আমাকে বন দপ্তরে ফোন করে।
তার দিকে দাও, তার দিকে দাও।
এখন রাত্রি কটা বাজছে?
রাত্রি হচ্ছে দশটা, সাড়ে
এখন সাড়ে দশটা।
সাড়ে দশটা।
দশটা।
রাত্রি দশ সাড়ে দশটা বাজছে যে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, শ্যামসুন্দরপুর, ধরমপুর।
হুম।
এটি এই এই গর্তে ঢুকে গেছে।
শামসুন্দরপুর গ্যাস গোডাউন।
শাবল শাবলটা এখানে মারো। ভিতরে বাড়িটার ভিতরে গর্ত নাই তো, আবার বলছি ভিতরে গর্ত আছে নাকি আগে বুঝান।
আমি টয় ধরবো না কি?
না, ভিতরে গর্ত নাই তো।
না ভিতরে
ভিতর দিকে কথা নাই তো?
না,
বাবু লাইটটা ধরুন, লাইটটা ভালো করে ধরুন। শাবলটা একজন মারুন, শাবলটার সাথে মারুন।
এলা লাইট লিবে নাকি দেখো তো, এলা এইটালা
টর্চটা তো ধরবো না, কোটা ধারে টর্চ ধরবো।
না, এধারে এধারে একজন টর্চটা নিয়ে আসতে হবে, ওধারকে একজন শাবলটাকে মারবে, শাবলটা এখানে মারুন, এখান থেকে মারতে হবে।
আচ্ছা আমি যাচ্ছি ধারে। শাবলটা মিজাক মারো তো, টর্চটা মিজাক দিয়ে দাও।
মানে সাড়েটা মারো এখানটা, ওই যে
আপনি অন্য লোককে টর্চটা দেন।
নাকি
মাঝখানটা
ভাই একটু এধারে আসুন।
টর্চ আমার পাক রাখো না, টর্চ লাগে করতে পারেনি আব্বা।
আব্বা চুপচাপ দাঁড়িয়ে আছে।
মাটির বাড়ির মাটির বাড়িতে এত গজা দেখেছেন গো।
এই এই গতটাই,
সরে যাও সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, লোক আপনি লক্ষ্য রাখুন।
এই গতটা দেখেছি,
এদিকে যা লাফানো হবে তো।
এই সানি আমার দিকে লাইট মার।
হুম, ভিতর দিকে গর্ত আছে।
দেখতে পাইনি আর।
ও এখানেও গর্ত।
আগে
সবটাকে ওই সাইডে গেছে তো।
হুম, আপনি এখান থেকে মারুন, এই যে আপনি এখান থেকে মারুন, এখান থেকে মারুন।
সরে যাও ওইদিক দিয়ে।
আপনি বেশি কথা বলেন।
তুমি ঢুকতে গেলে ভিডিওটা করে এই বাচ্চা।
হুম, তুই আমার মাটির দিকে মার, পায়ের দিকে।
আপনার খুব শিয়ানা, হ্যাঁ তোমাদের কথা বলতেও ঢুকে গেছে।
হুম,
কত বস্তা আছে? ভালোই বস্তা।
এই যে এখানে একটা গর্ত।
এই কোনটাতেই আছে হয়তো,
দাঁড়ান,
এই কোনটাতে দিয়ে কোনটাতে
আপনি বস্তা লোছেন, বস্তা লোছেন। লাইটটা দিবেন, এই বড় রাস্তা মারুন। কি হচ্ছে কেন এইভাবে দেখুন, আপনি দেখুন।
কেটে কেটে সব কোথায় ঢুকেছে? এইখানে এইখানটা দিয়ে নাকি গেছে বলছে, দিয়ে ওখানে ঢুকে
দেখতে পাইনি কিন্তু।
ঠিক আছে, ভিতরে যান, ভিতরে গর্ত আছে, মাল দেখে নিচ্ছে না আছে।
গেছে।
দিয়ে পাট পাটা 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 সরি।
হুম।
আবার শাবলটা এখানে আমার নিচে দিক থেকে, নিচেটা গর্ত আছে,
নিচের দিকে নেই, গত নিচের দিকে আছে।
এদিকে অত দূর চলে গেল।
গত চারিয়ে রয়েছে না ভিতর দিকে, ভিতরে গত চারিয়ে রয়েছে।
ওই এগুলো ডোব করেছে।
চার্জ নেই লাইটে।
এখানে মারো, উপর থেকে মারো, এটা তার দিয়ে দাও না, ছেড়ে যাবে।
উপর দিয়ে মারবো, নিচে দিয়ে মারবো।
কথা বলে দরকার নেই। সাপটা বহুদিন আছে এখানটায়, আপনারা জানেন সাপ আজকে নাই, বহুদিন আছে।
হুম, ছোট আব্বা একবার মাটি ছাড়াও একবার।
ছটটা একবার ছাড়াও, ছটটা একবার ছাড়াও,
বেশ বাবু, এখানে শাবলটা দেন নিয়ে
মেজাব্বার পারেনি।
ছটটা একবার ছাড়াও, এই পাশে দিয়ে কোনটা দিয়ে মারো।
দেখাচ্ছে মনে লাইটটা ধরুন, লাইটটা ধরুন।
কোদাল আছে নাকি? মানে সরো, উপর থেকে উপর থেকে
কোদালটা এনে দেবো।
কোদাল আছে এখানে?
হ্যাঁ কোদাল বউ
মাটির ঘরে কি করে আনবো? আমি ভিডিও করছি।
লাইটটা দেখি সেই না ও লাইটটা
লাইটগুলো দিকে রাখি।
চাদর খুল, গরম এখন।
কোদালে করে মাটি করতে হাত লাগাবে না, কোদাল দিয়ে। আপনি এই মাটি ছাড়বেন, মাটি
আরে আমরা ভাত খাচ্ছি, ওরা বকর বকর করেই যাচ্ছে।
চার্জার লাইট আনিস নে,
লাস্টে আবার ফোন করলি।
যাক দেখে ফেলেছে না, এটাই বিশাল ব্যাপার। মোবাইলটা পুশ করে রেখে দেন, যখন বেরোবে তখন দেখে দেবেন। পুশ করে রাখতে পারবেন তো?
মানে অফ কর, এমনি অফ
পুশ পুশ করতে পারবেন? পুশ পুশ করে রাখতে পারবেন তো? এই মাটিটা সরো, এই মাটিটা সরো, এই মাটিটা টানো।
পড়ে যাই পড়ে যাবে, কি হবে?
মোবাইলটা সেন্টার
পড়ে যাই পড়ে যাবে, যা
কথা বলতেই পালিয়ে গেছে, ধরে নিলেই আগে ঠিক হতো।
মাটি মনে কেন না ওই কেন ওই দেয়ালগুলো ঘন হয়ে কিন্তু আওয়াজ হয়, কিন্তু আওয়াজ হয় পাচ্ছে।
কোদালে করে এধারটা মারুন,
আছে আছে।
কত ভিতরে ঢুকে গেল?
কোদালে এধারটা চলো,
কথা বলতে বলবো
উপর থেকে মারুন, উপর থেকে মারুন, ছিঁড়ে যাবে।
হুম,
বাবার কথা
দেখতে পেয়েছে? হ্যাঁ, তখনই যদি টেনে নিত
না না হবে না, ছয় ইঞ্চি ঢুকে গেলে বার করতে পারবেন না, কেটে খাদিয়ে গেলে বেরোবে না।
হবে না।
কোদালে করে মারো,
এই সাইডটা কতটা
এখানটা মারুন তো কোদালে করে, নিচে নিচে থেকে বড় করতে
বাপন তুই লাইট বন্ধ করে দে না।
না, লাইট বন্ধ করা যাবে না,
না এদিকে মারছে তো লাইট,
আপনি কোদালে করে মারুন না।
ছাড়।
আপনি উপরটা থেকে মারুন, এই উপরটা উপরটা চলো,
এই ডিম বেড়াচ্ছে নাকি? হ্যাঁ,
ওই লাইটটা দিকে রাখুন।
এই কোনটাতে কতটা
না এটা বিশাল শক্ত।
হুম, মাটি প্রচুর শক্ত।
একটা একটা বাড়িতে ষাটটা দিন পঞ্চাশটা সাপ, পাঁচ ঘন্টা এরকম জাল কেটে গেছে, সব খরিস। পাঁচ বছর ঘরটা বন্ধ ছিল, দুটো সাইডে বসবাস করছে ভাইয়ের ঘর, তার সাইডে বাড়ি করেছে, একজন মারা গেছে আর চাবিটা খুলেছে,
এটা তাই পাঁচ বছর পরে আছে।
পাঁচ বছর আরো বেশি বলো।
আছে কত কোথায় আর কত নাই রে। হ্যাঁ
সব গর্ত আছে।
হ্যাঁ,
আগে ধরে নিল।
ধরলো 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 সরিয়ে দাও।
না দেখলো যে কি জানি এবারে গর্ত কোথায় আছে, চোখে চলে গেছে নাকি তার ঠিক নেই।
চাপা পড়ে যাচ্ছে, মাটি খোলা হচ্ছে তো।
বলছেন মেরেছ ওর গায়ে লেগে গেলি গর্ত করে এই মাটিটা সরো, বেশি ফোড়াও, উপর থেকে সব ফাঁকা করে, সব ফাঁকা, বুঝতে পারছো? এদিকে গর্তটা আছে, এখানে এই মাটিটা সরাও, গর্ত এদিকে চলে গেল। কোদালে করে মারো, কোদালে করে মারুন, করুন, কোদালে করে মাটি ফেলুন, গর্তটা ওই সোজা কেন
হ্যাঁ
মারুন, করে মারো, কোনে করে
ছাগলে করে মারতে হবে, ছাগলে করে তবে পাবে না।
আস্তে উপর দিকে দেখে বেশি তুলবে না করে।
কোনে করে মারো। এই মারটা
ওখানটায় কোদালে করে একটা ছড়িয়ে দিতে বলো ওখানটাতে, তাহলে হবে। ওখানটা মেরে
মাটা কাটো কাটো কাটো, গর্তের মুখটা বুঝে নাই। তাহলে ইঁদুরের গর্ত করেছে না,
ভিতরে গর্ত নেই তো? ভিতরে গর্ত ভিতরে ঢুকে পাবে নি।
ভিতরে গর্ত নেই, না না না, ভিতরে গর্ত নেই, ওই তো গর্ত নেই।
একটু উপর দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে?
বন্ধ হয়ে গেছে।
হুম,
ওই গর্ত ছিল।
আর ভিতর দিয়ে ঢুকে চলে গেছে পুরো মাটিটা। এতে মালটা কাটতে হবে, মালটা ওই গর্তটা ভিতর দিকে গেছে, কতদূর কাছে বলা যায় না। না ওইটা হবে না, আবার হয় নাকি?
ভয় ধরে নাকি?
একটা দেখে বোঝা যায়নি।
মোবাইলের টর্চগুলো।
এইটাই তো,
ভাটায় যেটা বেড়েছিল আমি একটাই তো তিন
সেটা
সাপটি প্রথম কে দেখেছিলেন
প্রথম কে দেখেছে সে বক্তব্য বলতে হবে তো।
বাবু? আপনার নাম? আপনি বন দপ্তরে ফোন করেছিলেন তো?
আমি করেছিলাম।
একটু দূর থেকে বলুন, কি নাম আপনার?
হ্যাঁ, বক্তব্য বলো।
আমার নাম শেখ সিরাজুল ইসলাম, দাসপুর থানা, শ্যামসুন্দরপুর গ্রাম।
এটা আমাদের দাসপুর থানা। এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে নাকি?
এখন এগারোটা বাজে।
এগারোটা।
এগারোটা।
হ্যাঁ
সাপটি এই রান্নাশালে।
হ্যাঁ, উনানের ধার দিয়ে যাচ্ছিল, দেখেছে আমাদের ওয়াইফ, দেখে আমাকে খবর দেয়, আমি ওই জন্য আপনাকে ফোন করলাম।
হুম, মামানি একটু ভিডিও করে দিতে হবে, রাই না তোর ফোনটা ভিডিওটা বন্ধ, ওনাকে দাও।
ওই ফোনটা দাও,
আর দিকেই ধরো, হ্যাঁ ধরো ধরো, আমি ফোনটা ধরো, ফোনটা ধরো, আর দিকে আর দিকে এদিকে পেরিয়ে যাও, ওই ধার চলে আসো।
ওই ফোনটা ভিডিও করতে যেভাবে এই যে ফোন, ফোনটা ওই ওইদিকে
বাবু একটু লাইট টর্চটা বন্ধ করো। মামনি ধারটা যাও, এদিকে যাও। মুখটা দেখতে পাচ্ছিস? কাছে আসো।
না।
কাছে এসো, আরো মুখটা দেখো।
লাইটটা এই ধারে পড়ছে না, ওই জন্য
লাইটগুলো তো কমজোরি।
হ্যাঁ,
এবার এবার দেখতে পাচ্ছ?
এই ধারে করে পড়ুন।
হ্যাঁ।
ফোনটা আট দিকে লো, আট দিকে আট দিকে আট দিকে আট দিকে
হ্যাঁ, আরে হ্যাঁ,
আরে
হয়েছে? দেখতে পাচ্ছ? এবারে কাছে একটু কাছে আসো।
হুম হুম।
আর একটু কাছে।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না। কারণ সিটি বাচ্চা দেখেছেন,
হুম,
হুম,
এদের দাঁতগুলো খুব বড় বড়, সবচেয়ে বেশি বিষ এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে। ওঝাগুলির কাছে যাবেন না, ভুলেও বাঁধবেন না এসবে কামড়ালে, সেই জায়গাটি অঙ্গহানি হবে। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, Shyamsundarpur gas গোডাউনের সামনে।
Gas gas godown,
এটি বাড়িতে রান্নাশালে রান্নার কাজ করার জন্য গিয়েছিল রাত্রেবেলা, গিয়ে দেখতে পাই এটি বিষধর সাপ।
শেখ নাসের আলী বাড়িটা।
শেখ নাসের আলী বাবুর বাড়িতে সাপটি রান্নাশালে একটি গর্ত ছিল বাড়ির দেয়ালে, সেই গর্তকে তেড়ে বার করলাম। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, আপনাদের বাড়িটা বড় আছে,
হুম,
এক কেজি দেড় কেজি লাগবে।
না, দু কিলো চুন কিনবেন কি চার কিলো কিনে নেবেন, এক কিলো বিচিং কিনে নেবেন। এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং দেবেন, কুড়ি বাইশ লিটার জল দিবেন, বাড়ির চারধারগুলো দিয়ে দেবেন, হাত লাগাবেন না, চুনটা যেন টাটকা হয়। এক এক বালতিতে দিলে ফুটবে। এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং পরিমাণ, কুড়ি লিটার জল, বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ি মেঝেতে মুছে দেবেন, হাত লাগাবেন না, মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলি রাখুন। আর আপনারা বাড়ির সামনে যে নোংরা করে রেখেছেন, ওই ঘরের ভিতরে খড় কাঠ, চতুর্দিকে গজর, জীবনের আপনাদের কিছু দাম নেই।
ওগুলো ফেলে দেবো সব কালকে। না না, এগুলো ফেলে দেবো কালকে।
এত গজর রেখেছেন কেন মাটির বাড়িতে? ওইসব গর্তগুলি করে রেখেছেন কেন? এর সঙ্গে আরো আছে, এরা জোড়া জোড়ায়, সাধারণত জোড়া জোড়াই থাকে।
আচ্ছা,
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না আমার, আমার ভিডিও চলবে, বন্ধ করে দিন।
বন্ধ করে দেবো?
না না, ভিডিও চলবে, আপনাদের টর্চটা বন্ধ করুন বাবু, মোবাইল লাইটটা একটু বন্ধ করলে ভালো হয়।
হ্যাঁ, বিষ ছুড়ে দিবে এরা, বিষ ছুড়ে। হ্যাঁ, এরা ওই যে হুসহুস করছে, এরা বিষ ছড়ায়।
আমাকে সব ঝুম করে তুলুন না,
এরপর ক্যামেরা করে করে দিচ্ছি।
ঠিক আছে? দু চার কপি তুলে দেন,
তাহলে কত কষ্ট করলো রে বাবরে।
হুম, যতক্ষণ না পারবে তুলো না।
দু চারটা খুলবেন। সে গোল বড় জারগুলো নাই,
সে বড় জারগুলো রয়েছিল।
সেরকম গোল জার দেখাতে হবে না, এরকম আর সাদা একটু গোল, একটু একটু মোটা মোটা।
না, যেগুলো তো সব সব কিছু খাবার টাবার রাখা হয় গোল যা।
একটা বড় বল দাও না।
সেইটা রঙ হয়েছে মাটি কালা তো বুঝতে পারবে মাটির ঘরে।
আমাদের ভারতবর্ষের মধ্যে লাইটটা বন্ধ করুন না, আপনি টর্চটা বন্ধ করুন। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খাতারনাক ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, সবচেয়ে বেশি বিষ হিসাবে। এরা কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। আর দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ও সিরামটা নিয়ে মানুষের যেটা সাপে কামড়ালে আপনাদেরকে হসপিটাল গেলে যে সিরামটা দেয়, এই রাসেল ভাইপারকে ঘোড়াকে কামড়া না করিয়ে ওর সিরামটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে।
হুম,
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, ধরমপুর গ্যাস গোডাউনের সামনে, নাসের নাসের বাবু,
হুম,
সেখানে সেটা
শেখ নাসের বাবুর বাড়িতে।
আপনার অনেক পুরোনো সব না?
হ্যাঁ, আরও আছে, এর সঙ্গে জোড়া আছে, ও ভিতরেই আছে।
এখনো বলতে আছে।
ঠিক আছে,
এই আমির এক চেয়ে বড় মেরে মেরেছিল,
প্লাস্টিকের গোল
কোথায়?
এত বড় ওই গ্যাস গোডাউনটাতে রাস্তাটায়।
জারটা যেন দেন না গো, হাতে ছোট হয়ে যাবে।
না যা আনছে।
হ্যাঁ, নিয়ে আসুন। ও ঠিক আছে, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
এই তো
আর ঢাকনা,
হ্যাঁ,
ঢাকনা নিয়ে আসুন, ঢাকনাটাকে নিয়ে আসুন।
ঢাকনাটাকে দিয়ে দাও।
বিষ তুলবে এখন কত কোটি টাকা পাবে এখন।
সবুজ যা
আমার নিজামুলটা শুয়ে আছে
আপনারা আর বিষ তুলবেন?
না না, বৃষ্টি তোলার কোনো অধিকার নেই আমাদের।
এটা ছেড়ে দেবো ফোন
কোথায় ছাড়বেন?
জঙ্গল।
বনে।
সব দেখাচ্ছি। আগে এইটাকে ঠিক
সরে আসবে তো,
সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
সরে দাঁড়া, ও লাফিয়ে চলে যাবে।
আমার বেশি দেখাচ্ছি।
ভয়ের কিছু নাই, তো আমরা সরে দাঁড়াবো।
পকেট ভরে নিয়ে চলে যাবে।
ওই টিপে রেখেছে ঘরটা না।
এটা গিন্নি আছে, কর্তাটা আছে সেখানে, বুঝলেন?
ওটা বলে দিন সেটা আর থাকতে পারে, এটা আলাদা বেরিয়ে এসছে।
সেটা আরো আরো সেটা সেটা আরো বড় হবে।
হুম,
এরা জোড়া জোড়াই থাকে।
সেটা ভিন্ন, সেটা আলাদা থাকতে পারে, এটা আলাদা মনে হয়।
ও মুখ জ্বালিয়ে আছে,
হ্যাঁ,
সেটা আলাদা।
কি সেটা আলাদা?
একটা কালো ধূপ দেবেন,
কালো ধূপ জ্বালিয়ে, কালো ধূপ একটা জ্বালিয়ে দাও না, ধূপ লাগানো হয়নি।
কালো ধূপ।
লাগেনি।
সব লাগিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
সিপিটা তো।
হ্যাঁ,
হুম, ওটা আড়ে আড় কাছে হয়ে গেছে।
নিঃশ্বাস নিতে পারবে?
ওই যে ধূপ ছেঁড়া করবে।
হ্যাঁ,
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ধরমপুর গ্যাস গোডাউন সালের শেখ নাসের বাবুর বাড়িতে রান্না রান্নাশালে সাপটি, শ্যামসুন্দরপুর সাপটি দেখতে পেয়ে নাসের বাবুর বাড়িতে রান্নাশালে ওরা দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে।
শ্যামসুন্দরপুর।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, তাই তো?
হুম,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই বন দপ্তরে খবর দেওয়ার জন্য। একটা কালো ধূপ দেন। আপনার বাড়ির ভিতরে এত গজর কেন?
ওই হয় না তখন
ওইটাই দিয়ে দাও তো।
কতগুলো লোক বসবাস করে,
ওইখানে তো থাকেনি, ওই বাড়িতে কেউ থাকেনি তো। ওটা আর
এত গজর রাখবেন? লাইফের দাম
বাড়িতে ওই
সব ফেলে দেওয়া হয়।
কিছু না।
বাড়ি ফেলে দিবে পিছন ধারে,
এসব কামড়ালে জীবনে বেঁচে থাকবেন, তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে, জানেন? ফেটে ফেটে রক্ত বেরোবে, রক্তটা ড্রাই করতে হবে।
ওইটা নিয়ে এমনি পড়ে রয়েছে অমনি ফাঁকের দিকে। ওইটা
ওই তো জালুন ফালুন আনতে আছে।
না না, অত
জালুন থাকলো নি দাসপুর
জালুন নেই, জালুন রাখিনি,
বাড়ির দেয়ালে এত গর্ত কেন রেখেছে?
দাসপুরের দোকান থেকে যত ছিল
ওই
ওটা হাওয়া পাস
সব
যে সব
করবে।
টেনে ঘরে পাঠিয়েছি।
কাঠগুলো রেখেছি তুলে, নাহলে আর জালুন নেই ওখানে একটা।
কালো কালো ধূপ নাই বাবু?
কালো ধূপ নেই? কি মশা মারা ধূপ নাকি?
আনবো?
কালো ধূপ হলে ভালো।
নিভে গেছে।
দাও তো একটা কালো ধূপ।
আমাদের কালো ধূপ নেই।
ওকে ওকে কি মশা কামড়াচ্ছে? যে।
না মানে ভিডিওটা বন্ধ করে দাও।